আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন তো ধরো আমি সেরকম টিপস তোমাদের দিতে পারছি না, হঠাৎ হঠাৎ দিচ্ছি, তো হাতের কাছে যেরকম পাচ্ছি সেরকম দিচ্ছি। তো আজকেও তো অবশ্যই টিপস আছে। আজকের প্রথম টিপসটা তো বলেই দিব। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে হ্যাঁ কখন তোমাদের টিপস চলে গেছে। তো বন্ধুরা, শুরু করে দিলাম ব্লগটা, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে গেছি। তো উঠে গিয়ে সবার প্রথমে বিছানাটাকেই তুলে নিচ্ছি। আর বিছানাটা না তুললে ভালো লাগে না বলো, এই কদিন তো আর আমি উঠাইনি, তো আজকে একটু উঠাচ্ছি। তো একটু একটু কমছে ব্যথাটা, তো দেখা যাক কী পরিস্থিতি হয়। তো ভাবলাম ঠিক আছে, একদম যে ধরো আঙুলটাকে ভাঁজ করা উল্টানো সেরকম পাচ্ছে না, আর একদম পুরো পাটাকে যে পা মানে পুরো পায়ের তালাটাকে যে মাটিতে ফেলানো সেটাও পাচ্ছে না, আধা করে আর কি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হচ্ছে আর কি, তবু আর কি চলছে। এখন আর সেরকম একদমই যে মানে প্রচণ্ড অসুবিধা সেরকম নয়, কমছে তো অবশ্যই কমবে, ওষুধ খাওয়া হচ্ছে যেহেতু কমতেই থাকবে, দিন যাবে ভালোর দিকেই যাবে, সবসময় মন্দের দিকে যাওয়াও ঠিক নয়। তো আমারও সেরকমই হচ্ছে আর কি, ভালোর দিকেই যাচ্ছি। তো যাক, যাই হোক, এখন মনে হচ্ছে কমবে। তো বিছানাটাকে দেখতেই পাচ্ছ বকবকানি করতে করতে কিন্তু বিছানা আমার তোলা হয়ে গেছে। আর গরমের দিনের বিছানা তো সেরকম কিছু নেই, তো আমি এখানে রাখলাম, গামছাটাকে রেখে দিলাম। তো এই রেখে এদিকটা ভাবলাম একটু ঝাড়ু দিয়ে নিই। তো পোপনের যে দুষ্টুমি, এই যে টেবিলের যে কাভারটা, এটা একটুক্ষণ বাদে বাদে ফেলে দেয়, তো ফেলে দিলেও তো একটু রাখতে হয়, না রাখলে কেমন যেন একটা লাগে, ফাঁকা ফাঁকা লাগে, না থাকলে ভালো লাগে না, তাই আর কি। আর এই সাইডটাকে একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ওই দরজার পেছনের ফাঁকা দিয়ে না একটু একটু নোংরা আসে, তো ভাবলাম এগুলো একটু সব ঝাড় ঝাড় দিয়ে নিই, নিয়ে পরিষ্কার করে দিই, ঘরটা একটু বেশ ভালো লাগবে, পরিষ্কার লাগবে। আর পরিষ্কার থাকতে কার না ভালো লাগে। এই দুদিন তো আমি করিনি, 2-3 দিন করিনি, কবে বুঝে আসলাম সোমবার, তো সোমবার থেকে তো কোনো কিছু করছি না, এরকম করেই আছি বসে। দেখতেই পাচ্ছিলে তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করেছিলাম যে হ্যাঁ আমি কতটুকু কাজ করছি, কতটুকু কী করছি না করছি, সবটাই করেছিলাম। তো এই যে দেখো এদিকটাতে চলে আসলাম। আর মুড়ি, এই ড্রামটার পেছনে মুড়ি ছিল অনেকগুলো, তো মুড়িগুলোকেও ফেলে দিলাম। আগের দিনে রাতের মুড়ি ছিল, পোপন ওগুলো খাবে বলে ড্রামটা দিয়ে চাপা দিয়ে লুকোনো হয়েছিল, এই আর কি পরিস্থিতি, বুঝতে পারছো। তারপরে চলে আসলাম বারান্দায়। আর পোপনকে দেখতে পাচ্ছ, ও কিন্তু খেলাধুলার কোনো রকম বন্ধ নেই, ও সব সময় সব জায়গাতেই একই রকম, ওর কোনো পরিবর্তন নেই, যাই বলো না কেন। আর এগুলো হচ্ছে ভিজা জামা কাপড় ছিল, এখন তো আর ভিজা নেই, সন্ধ্যের দিকে চান করেছিল তো ওর জন্য তো ভেজা থাকবেই বলো তো, তবে শুকিয়ে গেছে। তবে একটু রোদ দিলে কি একটু রোদের গরমটা কিন্তু অন্যরকম, আর ঠান্ডাতে ধরো ছায়ার মধ্যে শুকানোটাও একরকম, আর রোদে শুকানোটাই আর একরকম, আর রোদে শুকানোটাই ভালো সব থেকে। তো রোদে শুকিয়ে নেবে, তো শুকিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ এদিকে ওদিকে ছোটো ছোটো দৌড়োদৌড়ি তো চলছে, ওর আর কি বলবো। তারপরে চলে যাব এই পাশের বারান্দা সিঁড়িটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই পাশে সিঁড়িটা ঝাড় না দিলে ভালো লাগবে না, বালু বালুটা ধরো পায়ে লাগবে, ঘরে যাব ঘর নোংরা হয়ে যাবে, এই হচ্ছে আর কি ব্যাপার স্যাপার, আর তো কোনো কিছু নেই বলো। তারপরে চলে আসলাম ঘরে। আর এই যে ঘরের কিছু বালতি টালটি এগুলো ছিল, রাত্রেবেলা এগুলো সব ঢোকানো হয়, তো ওগুলো সব বের করে দিলাম, জায়গা মতো চলে গেল সব কিছু সব জায়গা, সবাই যার যার নিজ নিজ স্থানে বাস রেখে দিলাম আর কি। তারপর চলে আসলাম এই ঘরটাতে। আর এই ঘরের বিছানাটাকে একটু ঝাড়ু দিলাম। এই ঘরটায় ঠান্ডা বেশি এখন আর কি। এই ঘরটাতে আমি ছিলাম এক মাস, পুপন যখন হয়েছিল অসুখ করে। আর এগুলো কোনো কিচ্ছু ছিল না, এই ট্রাঙ্ক ফ্রাঙ্ক কিচ্ছু না, একদম সব ফাঁকা ছিল, শুধু এই বিছানাটাই ছিল। আর এই বিছানাটা তখনই নতুন বানানো হয়েছিল। তো আমি ছিলাম 6 মাস, তখন আমি এই ঘরেই ছিলাম। তারপর থেকে যে বেরোলাম আর এই ঘরে আমি থাকি না। তারপরে চলে আসলাম এদিকে, দেখো পুপনের ডালিয়া বসিয়েছিলাম, তা অনেকক্ষণ আগেই আমি বসিয়েছিলাম তো, কারণ ডালিয়া সেদ্ধ হতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর আজকের 1 নম্বর টিপস হচ্ছে কি করে তোমরা ফুলকো ফুলকো লুচি বানাবে। অনেকেই আছে দেখো ফুলকো লুচি বানাতে ময়াম দিতে হবে খুব ভালো করে, যত ময়াম দেবে মাখবে আটাটাকে তেল চিনি দিয়ে, ততই তোমার লুচি একদম ফুলবে একদম, মানে কি বলবো একদম ফুলকো লুচি হয়ে যাবে। আমার লুচিও কিন্তু সবসময় এরকমভাবেই ফুলে যায়, দেখতেই পাচ্ছ লুচি একদম কড়াইতে দিবে ফুলে যাবে। আর এটা আমি সাদা তেলে বানিয়ে নিই, সর্ষের তেলে বানিয়েছি। আর এগুলো কার জন্য বানিয়েছি বলো, বরমশাই আসবে, দেখতে পাচ্ছ তো একটা লুচিও চ্যাপটায়নি, প্রত্যেকটা লুচি একদম ফুলকো লুচি, মানে কি বলবো আর খাবে একদম মুখ।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি, এখন মোটামুটি ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর দেখতে পাচ্ছ পুকুরের অবস্থা, মানে কি বলবো। আর পুকুরে পাপা আসবে, তো সেই জন্য এই যে দেখো এখানে অপেক্ষা করছে, আসবে এখনই চলে আসবে। তো একটু একটু করে করতে পারছি এখন, ব্যথাটাও অনেকটা কমছে। তো সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। দেখতে থাকো ব্লগটা, হাই করে দাও। দুষ্টুমি সারাদিন শুধু দুষ্টুমি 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 দুষ্টুমি।
আর আমি যেরকম বললাম সেরকম যদি করো তোমরা, তো যেরকম ফুলবে সেরকম নরম পাবে, মানে লুচি একদম ফুলকো লুচি নরম তুলতুলে হবে, কোনো রকম শক্ত হবে না। আর এদিকে দেখতে পাচ্ছ বরমশাই চলে এসেছে তার কর্তব্য পালন করতে, তো দেখতে আসছে। তো কারণ যেহেতু নিজেও অসুস্থ, তো ও তো যায়নি তখন আর ডক্টরের কাছে, বাড়ি থেকে আমি তো সোজা চলে আসছিলাম এখানে। তোমরা জানো ওখানে আমি দেখিয়েছিলাম, অনেকটাই চেষ্টাও করেছিলাম, তো ডাক্তার দেখাতে পারিনি, তো সেই জন্য আমি এখানেই চলে আসছি। তো চলে আসার পরে আর বরের সাথে তো আর মানে দেখা সাক্ষাৎ আর হয়নি, তো ওই জন্য চলে আসলো দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ঘুরু ঘুরু করছি, আমি আর পুপন দুজনে মিলেই। বরমশাই এখানে আছে, আর আমরা একটু ছায়া ছিল দেখে এদিকটাতেই চলে আসলাম আর কি।
আর যা রৌদ্র পড়ছে, তো মানে রৌদ্রে থাকার মতো মানে বাড়িতে থাকার মতো অবস্থা নেই, মানে এতটা রৌদ্র, এতটা রৌদ্র, মানে কি বলবো। আর এটা হচ্ছে বেল গাছের নিচে, তো এই জায়গাটা খুব ঠান্ডা আর কি। খুব ঠান্ডা বলতে কি, দেখো ভালো ঠান্ডা, গাছের যে একটা প্রকৃতির ঠান্ডা সেটার মতো এসিতেও পাবে না, ওই আরামটা এসি থেকে বেরোবে তোমাকে গা পুড়িয়ে দেবে, এরকম একটা ব্যাপার আর কি। তো তুমি এই গরমেও ঠান্ডা থাকতে পারো, সেটা হচ্ছে আজকে 2 নম্বর টিপস দিয়ে দিই। যদি তোমার আশেপাশে গ্রামের পরিবেশদের, তো আজকে 2 নম্বর টিপস দিয়ে দিচ্ছি কী করে তুমি তোমার বাড়িটাকে বা ঠান্ডা রাখবে আর ঠান্ডা জায়গায় কী করতে হবে। দেখো যেখানে গাছ আছে সেখানেই থাকো, সেখানেই বেশ সময়টা কাটাও, সারাটা দিন ঠান্ডা জল খাও, ঠান্ডা ঠান্ডা থাকো। এই গরমে আর কি বলবো বলো, এই আর কি ঠান্ডা মানে গরম থেকে মানে ঠান্ডার উপায় এটাই হবে, আর কিচ্ছু নেই গরম থেকে বেরোনোর উপায় আর কি। তো আমরাও এই যে দেখো এদিকটা ঠান্ডা, তো এদিকটাই আছে। তো গ্রামে যেরকম গরম সেরকম মানে গরমটাও বেশি আছে আমি মনে করছি, তো ঠান্ডাটা মানে কী হচ্ছে গ্রামে ঠান্ডা গরমটা কী মনে হচ্ছে বলো তো, চারপাশ খোলা তো রোদটা বেশি চোখে লাগে, আর শহরের রোদটা যেরকম লাগে না, সবাই সবার ঘরে থাকে তো রোদটা বোঝা যায় না, কিন্তু গরম প্রচণ্ড সব জায়গাতেই আছে। সেটা ডিগ্রি অনুযায়ী সব জায়গাতেই আবহাওয়ার পরিবর্তন সবই একরকম, ভগবানের দান প্রকৃতির দান মেনে চলতেই হবে। তারপরে চলে আসলাম আমরা এই যে ঠাকুর ঘরের সামনে, এইখানেও আমাদের বেশ ছায়া আছে, কারণ একটা বড় বেল গাছ আছে, তো ওই বেল গাছটার নিচেই হচ্ছে ঠাকুর মন্দিরটা। তো এখানেও বেশ ঠান্ডা থাকে, এখানেও থাকা যায়। তো এখানেই আসছি, এখানে কিছুক্ষণ বসে তারপরে চলে গেলাম। এই যে দেখো ফুলগুলো, আর এই ফুলগুলো হচ্ছে কি সুন্দর দেখতে পাচ্ছ, এটার মালা খুব সুন্দর হয় যারা বানাতে পারে, মানে দারুণ সুন্দর মালা। আর এই যে দেখো পোকাটা মধু খায় নাকি জানি না আমি, ভ্রমর বসে যায়, তো এটা তো ভ্রমর নয়। তো আর এই যে দেখতে পাচ্ছ, আমিও একটু ভাবলাম একটু শেয়ার করি তোমাদের।